জীবনে এই প্রথমবার, মানে এই প্রথমবার আমার ওজন হয়েছে ৬০ কেজি। যতটুকু মনে পড়ে আমার সর্বোচ্চ ওজন ইতিপূর্বে হয়েছিল ৫৭ কেজি। গত পরশুদিন বিবাড়িয়াতে যখন চেক করি তখন যদি দেখা যায় ৬০ কেজি ওজন। তো ৬০ কেজি ওজন কেন হয়েছে সেটা আমি পরিষ্কার করে বলে ফেলি। কারণ লাস্ট কয়েক মাস খাবার দাবারের প্রতি একটু ঝোঁক বেশি ছিল, মানে বাইরের উল্টাপাল্টা খাবারটা একটু বেশি ছিল এবং নিয়মিত ব্যায়ামটা ছিল না। তো একদিকে উল্টাপাল্টা খাবার, অন্যদিকে অনিয়মিত এক্সারসাইজ, এই দুইটা সংমিশ্রণে এই যে দেখতে পাচ্ছেন এই সম্পদটা মূলত বেড়ে গেছে, যেটা আমি কোনোভাবেই চাই না। এবং আমি আশা করব আগামী ১ থেকে ১.৫ মাসের মধ্যে ওজনটা ৫৭ থেকে ৫৮ কেজিতে আমি নিয়ে আসতে। যদিও ৫ ফুট ৬ ইঞ্চি উচ্চতার একজন মানুষের ওজন ৫৪ থেকে ৬৯ কেজি হলে আদর্শ। তো যেহেতু এর ভিতরে আছে, তারপরেও আমি কোনোভাবেই এটাকে বাড়তে দিব না। আর হ্যাঁ, আপনার জন্য যে বার্তাটা, আমাকে আপনি যাই ভাবেন, যা কিছু আপনি আমাকে মনে করেন, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি আপনার হার্টের খেয়াল অবশ্যই রাখবেন। কারণ হুটহাট করে এখন মানুষ স্ট্রোক করে ফেলতেছে, because of মানুষের হার্ট অনেক দুর্বল। তো অবশ্যই হার্টকে ভালো রাখার জন্য একটু এক্সারসাইজ নিয়মিত করবেন। ভালো থাকেন।